হ্যালো এভরিওয়ান, জয় মা শ্যামসুন্দরী। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। মায়ের আর বাবার কৃপায় আমিও কিন্তু ভালোই আছি। আর আজকে যে ভিডিওটা পোস্ট করতে চলেছি তোমাদের সাথে, এই ভিডিওটা তোমরা অনেক দিন ধরে আমার কাছে চাইছিলে, কবে দেবে, সবাই অনেক দিন ধরে অপেক্ষা করে আছো, অনেক কমেন্টস করেছো আমাকে এই ভিডিওটার জন্য। তো সেই ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে শত্রু দমনের জন্য লেবু পুজোর ভিডিও। মন্দিরের পুরোহিত সেবাইত আমাকে এই ভিডিওটা দিয়েছেন চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করার জন্য। উনি যেইভাবে বলছেন তোমরা ঠিক সেই নিয়মেই লেবু পুজোটা করবে। আশা করছি তোমাদের সকলের মনস্কামনা, শত্রু দমন সব কর্মই সফল হবে জয় মা শ্যামসুন্দরীর কৃপায়। অবশ্যই মনে বিশ্বাস নিয়ে কাজটি করো। আর বেশি কিছু বলবো না। আর সাথে বাবার সোয়াবটাও করিয়ে দিলাম, যেটা তোমরা শর্টসেও দেখেছো। একজন ভদ্রমহিলা, উনি বাবাকে কোনো মঞ্চের দ্বারা প্রদক্ষিণ করছিলেন, প্রণাম করছিলেন বাবাকে, সেটা শেয়ার করলাম। আর অ্যাজ ওয়েল অ্যাজ তার পাশেই বাবার ঘরের সামনেই জগন্নাথ দেবকে রাখা রয়েছে। জগন্নাথ দেব কিন্তু পূর্ণিমার দিনকে মায়ের কাছে চলে যাবেন, তো জগন্নাথ দেবকে একটু শো আপ করেই দিলাম। তো চলো শুনে নাও লেবু পুজোর নিয়ম কানুন।
জয় মা শ্যামসুন্দরী। মায়ের যে বেদি আছে সেখানে লেবু পুজো করা সকল ভক্তরা আপনারা বলে জিজ্ঞাসা করছেন, তাই উনি বললেন। মায়ের লেবু পুজোর ব্যাপারটা হলো যে শত্রু নাশের জন্য, যা তো আমাদের নেগেটিভ জিনিস আছে যে সব কিছু চলে যায়, তার জন্য মায়ের কাছে বেদির উপরে একটা ত্রিশূল আছে, সেই ত্রিশূলে তিনটে পাতে গাঁথতে হয় এবং আলতা সিঁদুর দিয়ে মায়ের রাঙা পা ধুয়ে দিতে হয়। এইরকম একটা পুজো হয় এবং যার যা মনোবাঞ্ছা ওখানে রাখা হয়, ওই তিনটে লেবু দিয়ে মানত করাও যায়, আপনারা দিতে পারেন। এই জয় মা শ্যামসুন্দরী।
আর লেবুর মালাটা বলো।
আর লেবুর মালাটা মাকে 108টা পাতি লেবুর মালা দেওয়া হয়, যাতে আপনার বাড়িতে নেগেটিভ চলে সেটা শুধু ফলহারিণী অমাবস্যার সময়, প্রত্যেক অমাবস্যায় দিতেই পারেন, কিন্তু ফলহারিণী অমাবস্যা সবচেয়ে বেস্ট দেওয়া, মানে ওটা ওই দিনই দেওয়া হয় ফলের মালা, লেবুর মালা।
আর কি নিয়ে আসতে হবে লেবুর পুজো করতে গেলে?
তিনটে পাতি লেবু নিয়ে আসতে হয়, আর আলতা সিঁদুর নিয়ে আসতে হয়, এটাই।
আর আর কবে করতে হবে? শনি মঙ্গল।
শনি মঙ্গল যেদিন, প্রত্যেকদিনও করা যেতে পারে, কোনো বারের কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা।
শনিবার অনেকজন করে, কিন্তু এটা বিশ্বাস প্রত্যেকদিনই করতে পারেন।
আচ্ছা আচ্ছা। তো তোমরা শুনতে পেলে কৃষ্ণেন্দু বাবাজি মন্দিরের সেবাইত এবং পুরোহিত, উনি তোমাদের ঠিক কি কি নিয়ম মানতে বললেন, কি কি নিয়ম পালন করে এই পুজো করতে বললেন। আশা করছি তোমরা সবাই এই বিধি নিয়ম পালন করেই মায়ের এই পুজো করবে এবং অবশ্যই তার সাথে মা শ্যামসুন্দরীর ওপর ভরসা এবং বিশ্বাস দুটোই রাখবে। তো মা তোমাদের সকল মনোবাসনা পূর্ণ করবেন, মনোবাঞ্ছা পূর্ণ করবেন এবং শত্রুও দমন করবেন, তোমাদের সবার জীবন মঙ্গলময় করবেন। এই বিশ্বাস মায়ের ওপর সবসময় রাখো এইটা রেখেই তোমরা এই পুজো করো। আর এর সাথে সাথে তোমাদের আরও একটা কথা, আরও একটা রিকোয়েস্ট তোমাদের করতে চাই এই ভিডিওর মাধ্যমে, যেটা আমি লাইভে করে থাকি, কারণ ভিডিওতে অনেক মানুষ দেখো তোমরা, তাই আমি এই কথাটা তোমাদেরকে বলতে চাই আজকের এই ভিডিওর মাধ্যমে। সেটা হচ্ছে একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, যে যখন আমার চ্যানেলে তোমরা মাকে লাইভ দর্শন করছো, তখন অবশ্যই মায়ের নামটা নিও, জয় মা শ্যামসুন্দরী লেখো, হর হর মহাদেব লেখো, যখন বাবাকে দেখছো বা বাবাকে নাও দেখছো তখনও জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মহারানী জি কি জয়, এইগুলো বলো। বাবা মা জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা রানী, এদের নাম নাও, জয় মা শ্যামসুন্দরী একটা করে কমেন্ট করো প্লিজ।
তো তোমাদের কাছে এটা আমি এমনভাবে বলছি, তোমরা হয়তো ভাবতে পারো যে এরমভাবে এত এক্সাইটেড হয়ে কেন বলছি। হ্যাঁ, একটার জন্যই বলছি, কারণ আমার নিজের মানে পার্সোনালি ভীষণ খারাপ লাগে যখন মাকে তোমরা দেখো কিন্তু কমেন্টটা করো না জয় মা শ্যামসুন্দরী। যখন মাকে দেখছো তখন তো করাই উচিত। আর আমি যখন অফস্ক্রিন লাইভ করি তখনও তোমাদের নামটা করা উচিত। কারণ হলো দেখো, আমরা তো সোশ্যাল মিডিয়ায় প্রচুর সময় ব্যয় করি, এমনিতে তো আমরা সবাই খুব ব্যস্ত, আমরা ঠাকুরের নাম নেওয়ার সুযোগ পাই না। তো এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হলেও যদি ভগবানের নাম নিতে পারি, মায়ের নাম নিতে পারি, তাহলে আমাদের দেহ মন চিত্ত সব কিছু শুদ্ধ হয়ে যায়, আমাদের জীবন ধন্য হয়ে যায়। এর জন্যই তোমাদেরকে বলা, আর কিছুই না। তো আজকে থেকে মানে তোমাদের কাছে এক্সপেক্ট করব যে আমি যখন মায়ের কথা বা গান করব অফস্ক্রিন লাইভে, বা যখন তোমরা মাকে দর্শন করবে আমার লাইভের মাধ্যমে, তখন অবশ্যই তোমরা জয় মা শ্যামসুন্দরী, হর হর মহাদেব, জয় জগন্নাথ বলরাম, জয় সুভদ্রা মহারানী জি কি জয়, এই কমেন্টটা করবে। তো চলো এই রিকোয়েস্টের মাধ্যমে এবং মায়ের কাছে এই প্রার্থনাই করব, তোমাদের জীবন সবসময় মঙ্গলময় হোক, মা তোমাদের সবার সব মনোবাঞ্ছা পূর্ণ করুন, তোমাদের সাথে থাকুন, তোমাদের উপর কৃপা দৃষ্টি দিন এবং আমাকে এইভাবে কৃপা করে যান যেন তোমাদের সাথে মায়ের সব কিছু এইভাবে লাইভ এবং ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারি। এই প্রার্থনার মাধ্যমেই আজকে ভিডিও এন্ড করছি। তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন হয়ে থাকলে। আর যদি তোমাদের পরিচিত কারোর এই ভিডিওটি দরকার হয়, তারাও যদি শত্রু দমনের এই পুজো করতে চায়, তাদের সাথেও ভিডিওটি শেয়ার করে দিও। তো চলো আজকের মতো ভিডিও এন্ড করছি, রাতে দেখা হচ্ছে লাইভে, আর শনিবার মায়ের লাইভ দর্শন করাবো। তো চলো এখনকার মতো ভিডিও এখানেই এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় মা শ্যামসুন্দরী, হর হর মহাদেব, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়।